আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোস্তাফিজুর রহমান। প্রতিদিনের মতো আজকে আমার সাথে আছে ইঞ্জিনিয়ার শিবু। তো আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টা হচ্ছে সাধারণত যারা আমরা বালু পাইলিং করি, বালুর হিসাব চাই আসলে কতটুকু বালু লাগে। তো আজকে এই ভিডিও তাদের জন্য যারা একদম সহজে নিজেরা হিসাব করতে পারবে আসলে কতটুকু বালু লাগবে তার জায়গার জন্য। তো ফার্স্টে পাইলিং সম্পর্কে একটু জেনে নিই আসলে পাইলিংটা কি মূলত। তো শিবু বলো, পাইলিংটা কি মূলত?
পাইলিং মূলত হচ্ছে বিল্ডিং বা স্থাপনা মাটির অভ্যন্তরে যে লোডটা আমরা স্থানান্তর করি সেটি মূলত হচ্ছে পাইলিং।
এখন আসলে বালি পাইলিং দ্বারা আসলে কতটুকু লোড স্থানান্তর করি সে বিষয়ে একটু বলি। বালিকে আসলে আমরা পাইলিং বলতে পারি না, কারণ বালু হচ্ছে একটা সলিউশন, অর্থাৎ আমার মাটিটা খারাপ আছে, মাটিটাকে আমরা ভালো করতেছি। তো এটা আসলে শ্যালো ফাউন্ডেশন দেওয়ার জন্য আমরা এই পাইলিংটা করে থাকি, এটা আসলে ডিপ ফাউন্ডেশন আওতাভুক্ত না। আর বালি পাইলিং মূলত পাঁচতলার উপরে করা উচিত নয়, এটা একটা গুরুত্বপূর্ণ নোট যে আমরা আসলে কখনোই পাঁচতলার উপরে যদি বিল্ডিং হয় আমরা বালু পাইলিং দেবো না, কারণ আমার স্যান্ড পাইল করার পরে সর্বোচ্চ বেয়ারিং ক্যাপাসিটি আছে 1 TSF বা 1.2 TSF এরকম। তো সেক্ষেত্রে আমরা পাঁচতলা পর্যন্ত সর্বোচ্চ বালি পাইলিং ব্যবহার করব। তো বালি পাইলিং এর আমরা অনেকে পাইলিং বিভিন্ন ধরনের হয়, যেমন 15 ফিট দিয়ে আমরা 8 ইঞ্চি ডায়ার কথা বলতেছি আমি। এখন আমি যে কথাটা বলতেছি 8 ইঞ্চি ডায়ার ক্ষেত্রে, তো 15 ফিট দেই, 20 ফিট দেই, 25 ফিট দেই, 30 ফিট দেই। তো আর একটা নোট করে দিচ্ছি, বালি পাইলিং 30 ফিটের বেশি করা উচিত নয়। এবং এর সাথে আর একটা কথা, ক্যাচিং ছাড়া বালি পাইলিং করা উচিত নয়। ক্যাচিংটা কি আমার বিস্তারিত আর একটা ভিডিওতে দেওয়া আছে, এটা দেখে নিন আপনারা। তো ক্যাচিং ছাড়া বালি পাইলিং করা যাবে না এবং কি বালি পাইলিং 30 ফিটের বেশি দেওয়া যাবে না। তো শুধু হ্যামার দিয়ে পাইলিং করলে ওইখানে পূর্ণাঙ্গ 8 ইঞ্চি দেওয়া পাওয়া যায় না, বা যেমন 10 ইঞ্চি দেওয়া করে 10 ইঞ্চি পাওয়া যায় না, এটা মাথায় রাখবেন। তো শিবু, 8 ইঞ্চি ডায়া 15 ফিটের ক্ষেত্রে কত ফিট ভালো লাগে, কত সেফটি?
15 ফিটের জন্য 5.6 সেফটি লাগে।
আচ্ছা, 5.6 না আর কম লাগে, 5.10 বা 13, অর্থাৎ আপনার আনুমানিক ধরতে পারবেন 5 সেফটি করে বালি লাগে। তো এরকম যদি আপনার 50টা পাইল হয়, আপনি গুণ করে দেবেন 5 গুণন 50, তাহলে আপনি বালুর পরিমাণ পেয়ে গেলেন। এটা 15 ফিটের জন্য। আচ্ছা, তারপরে 8 ইঞ্চি ডায়া 20 ফিটের জন্য কতটুকু বালু লাগে?
20 ফিটের জন্য লাগবে হচ্ছে 6.8 এরকম কিছু লাগে।
আচ্ছা, অর্থাৎ হচ্ছে হ্যাঁ, মানে 6.5 সেফটির একটু উপর লাগে 20 ফিট যদি আপনার আসলে পাইলিং হয়ে থাকে। এখন 20 ফিট যাদের পাইলিং আছে তারা আপনারা যদি 500 পাইল হয় বা 1000 পাইল হয়, ওই 6.5 দ্বারা গুণ করে দিলে পেয়ে যাবেন আপনার কতটুকু ভালো লাগবে। তারপরে হচ্ছে 25 ফিটের জন্য কতটুকু ভালো লাগে?
25 ফিটের জন্য লাগবে হচ্ছে 8.5।
মানে 8.5 সেফটি, মানে যাদের পাইল লেন্থ 25 ফিট এবং 8 ইঞ্চি যায় তাদের সর্বোচ্চ বালি লাগবে 8.5 সেফটি। তাহলে আর একটা সময় 30 ফিট, 30 ফিটের জন্য কতটুকু ভালো লাগে?
10.36।
হ্যাঁ, অর্থাৎ হচ্ছে আমাদের যাদের 8 ইঞ্চি যায় 30 ফিট পাইল, তাদের আছে আমাদের 10 সেফটি মতো প্রতি পাইলে ভালো লাগে। এখন এরকম যে 1000 পাইল হয় আপনি 10 গুণ 1000 পেয়ে যাবেন। তো এখন অনেকে হিসাব করে টাকে বালু আমরা কিভাবে নিব, তো আসলেও টাকের বালু অনেক হিসাব জানে না। তো টাকের বালুটার ক্ষেত্রে আপনার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করে আপনার টাকের যে বডির ভলিউমটা পেয়ে যাবেন। অর্থাৎ যদি একটা টাক হয় 500 সেফটি, তখন আপনার ওই মনে করেন আপনার একটা প্রতি পাইলে ভালো লাগে 5 সেফটি। এক্সাম্পল আপনার পাইলে আছে 500টা, তাহলে কত? 5 5 2500 সেফটি। তারপর আপনার 500 দ্বারা ভাগ করলে আপনার কত টাক ভালো লাগবে এটা আপনি পেয়ে যাবেন। তো পাইলিং সম্পর্কেও কোনো প্রশ্ন থাকলে আমাদের ইনবক্স করতে পারেন অথবা আমাদের নাম্বার যোগাযোগ করতে পারেন। আর আমার ভিডিও দেখে যদি আপনার একটু হলেও উপকার হয়, আপনি কষ্ট করে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর আমি সারা দেশে নিজেও পাইল করিয়ে থাকি, তো আপনারা যদি ভালো কোয়ালিটির পাইল চান, আসলে অনেকেই আমরা পাইল কোয়ালিটি নিয়ে কথা বলি আর কি, পাইল কোয়ালিটি কিন্তু অনেকে দেয় না, স্যান্ড পাইলে কিন্তু অনেক চুরিধারি আছে, আসলে সবাই কোয়ালিটি দেয় না, বা আমরা রেটের বিষয়ে অনেক সময় কি করি, কৃপণতা করি। রেট আসলে পাইলে ভালো পাইলে ভালো রেট না দিলে আসলে ভালো কাজ করা সম্ভব হয় না। তো ভালো কাজ চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনার উপকৃত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।